আমার ক্রাফটের কাজগুলো আমি কিভাবে করি আর দেখাবো না, কারণ আপনারা কেউ লাইক কমেন্ট কিছুই করেন না। সো আজকে শুধুমাত্র দেখাবো কি কি করেছি। তো সবার প্রথমে যেটা করেছি সেটা হচ্ছে এই পেপসি না কি 7 আপ, আচ্ছা 7 আপ, 7 আপের বোতলটাকে কেটে কেটে আমি পাতার শেপ করেছি। পাতার শেপ করে একটা ক্যান্ডেল জ্বালিয়ে এবার সাইডটা আমি একটু স্মুথ করে নিচ্ছি, তা না হলে এটা একটু ধারালো হয়ে থাকে, হাত টাত কেটে যেতে পারে। তো এটাকে যখন আমি আগুনে একটু স্মুথ করে নিচ্ছিলাম তখন এটা অটোমেটিক্যালি একটু বাঁকা বাঁকা হয়ে যাচ্ছিল পাতার মতো। তো দেখতে অনেক ভালো লাগছিল। আমি তখনও পর্যন্ত ভাবিনি এটা দিয়ে কি করব, জাস্ট এমনি পাতার শেপ করে এগুলোকে আমি রেখে দিয়েছিলাম। তারপর 2-3 দিন সময় নিয়েছি এটা নিয়ে কি করব কি করব এটা নিয়ে ভেবে। তো এখানে আমি টোটাল 1 লিটারের যে বোতলগুলো দুইটা নিয়েছি। আর ফাইনালি আমি এরকম একটা উইন্ড চার্ম বানিয়েছি। এটা কিন্তু আসলেই অনেক সুন্দর একটা সাউন্ড করে যখন বাতাস আসে। তো এটাকে আমি আমার ব্যালকনিতে দিয়ে দিয়েছি, কারণ বৃষ্টি হলে একটু একটু পানি ছিটে আসে বারান্দায়। তো এটা যেহেতু প্লাস্টিকের কোনো প্রবলেম হবে না। আর আমি ওয়ালে যে পেন্ট করেছি ওটাতেও হচ্ছে স্প্রে করে নিয়েছি যাতে পানি লাগলেও কোনো ধরনের প্রবলেম না হয়। তো এটা হচ্ছে প্রথম কাজ। এরপরে ছোট ছোট কিছু বোতল ছিল আমার, সেটা হচ্ছে অ্যাক্রিলিক কালারের প্লাস হচ্ছে সিরামের বোতল আর হচ্ছে ভ্যানিলা এসেন্সের বোতল। তো এগুলোকে আমি জেসো দিয়ে আগে একটা কোট দিয়ে নিয়েছি, তারপর এটাতে আমি কালার করব। তো এই যে এগুলোকে আমি কালার করে নিয়েছি, প্রত্যেকটা এক একটা সেট। আর সেট হচ্ছে যেখানে দুইটা, একটা হচ্ছে ইয়েলো আর একটা হচ্ছে অরেঞ্জ। তো এগুলোকেও আমি ব্যালকনিতে লাগাবো, যেহেতু এখানে জেসো দিয়েছি আর অ্যাক্রিলিক পেন্ট এগুলো ওয়াটারপ্রুফ, তো বৃষ্টি পড়লেও প্রবলেম হবে না। তো এগুলোকে সুন্দর করে আমি আমার বারান্দায় একদম ঝুলিয়ে দিলাম। দেখতে কিন্তু অনেক ভালো লাগছিল, কিন্তু আমি ভিডিওগ্রাফিটা ভালো করে করতে পারছিলাম না, এই জন্য বোঝা যাচ্ছে না এগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। তো এই হচ্ছে অরেঞ্জ কালার। এটা হচ্ছে রাতের ভিউ। আমি গ্লাসের এপাশ থেকে ভিডিও করেছি কারণ মশা ঢুকবে। তো ছাদে গিয়েছিলাম, ওখানে আমি এরকম একটা টাইলসের টুকরা পেয়েছি যেটাতে আমি পলিমার ক্লে দিয়ে এরকম একটা করেছি। কি করেছি হাবিজাবি আমি নিজেও জানি না। তো এটাকে কোথায় রাখবো, এটাকে আমি আমার ওভেন শেলফের মধ্যে এভাবে জাস্ট রেখে দিলাম। কিন্তু এটা দেখতে কিন্তু অনেক কিউট লাগছে মাশাআল্লাহ, মানে হঠাৎ করে চোখে পড়ে। দেন এটা হচ্ছে আমার একটা মাস্টারপিস। আমি এটা আমার আলমিরার যে কার্টুনগুলো আছে সেগুলো দিয়ে বানিয়েছি, কিন্তু এই জিনিসটা আমি আমার জন্য বানাই নাই, এটা আমি আমার আম্মুর জন্য বানিয়েছি।
আম্মুর বাসায় যে টিভি ছিল ওয়ালে, টিভিটা খুলে আমি আমার বাসায় লাগিয়েছি, তাই টিভির জায়গাটাতে দেখতে খুব খারাপ লাগছিল, সেজন্য আম্মু বলল কিছু একটা বানিয়ে দিতে। তো আমি এটাকে শপিং ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি, আম্মুর বাসায় নিয়ে যাব। তো রেডি হয়ে বের হয়ে গেলাম। এটাকে খুবই সাবধানের সাথে নিতে হচ্ছে, তা না হলে এটা যেহেতু পেপারের একটু বাঁকা হয়ে যেতে পারে। তো খুব সাবধান করে ফাইনালি আমি আম্মুর বাসায় গিয়ে পৌঁছালাম। গিয়ে আমি হচ্ছে বোথ সাইড টেপ নিয়ে গিয়েছিলাম, তো আমি নিজেই ওখানে গিয়ে সেট করে আম্মুর সাথে কিছুক্ষণ বসে গল্প করলাম। তো এরপর আম্মু দেখলাম এখানে সেখানে হাবিজাবি কতগুলো ফুল দিয়ে কি কি সব সাজিয়ে রেখেছে, ওগুলোকেও সুন্দর করে আমি সাজিয়ে দিয়ে আসলাম। আম্মু একটু চোখে কম দেখে, তাই হাবিজাবি যা করে নিজেও বোঝে না যে কেমন লাগছে দেখতে। সেজন্য আমি মাঝে মধ্যে যখন যাই সব কিছু একটু গোছগাছ করে দিয়ে আসি। আর ওয়ালের মধ্যে এত দাগ লেগে গেছে, হয়তোবা অনেকেই ময়লা হাতে ধরে, সেজন্য ওয়ালটা আমি হোয়াইট কালার করেছিলাম। তো ভাবলাম একদিন সময় করে আম্মুর বাসায় গিয়ে আমি ওয়ালের কিছু জায়গা পেইন্ট করে দিয়ে আসবো, যাতে দেখতে একদম বাজে না লাগে। তো আম্মু খুব খুশি আমার এই ওয়ালমেটটা দেখে, আমাকে বারবার জিজ্ঞেস করছিল তুই কি দিয়ে বানিয়েছিস। তো আমি আম্মুকে বললাম যে কার্টুন দিয়ে। আম্মু বিশ্বাসই করতে পারছিল না, বলছিল যে অনেক সুন্দর হয়েছে, দেখতে অনেক ভালো লাগতেছে। আর আম্মু একটু কালারফুলও খুব পছন্দ করে। তো ওয়ালে লাগানোর পর দেখলাম আসলেই অনেক ভালো লাগছে। ভাবছি যে আমি আমার বাসার জন্য একটা বানাবো। আম্মুকে আবার কিছু কাচের জারও পেইন্ট করে দিয়েছিলাম, আম্মু ওগুলোতে ফ্লাওয়ার দিয়ে ভরিয়ে রেখেছে। তো আম্মুর বাসা থেকে বের হয়ে আমি একটু বাজারে গেলাম, কলা নিলাম, খুব সুন্দর সুন্দর কলাগুলো, আর সাথে আরও কিছু শপিং করে বাসায় এসে পৌঁছালাম। আর বাসায় এসে আমি কালার পেইন্টের যে ড্রামগুলো আছে ওগুলোতে এই ডেকোপেজের কাজটা করেছি। এটা কিন্তু আসলে ডেকোপেজের কাজ। এটা করতে আমার অনেক কষ্ট হয়েছে, বাট আমি খুব যত্ন করে করেছি, যার কারণে ফিনিশিংটা এত ভালো এসেছে। তো ড্রামটার উপরে আমি একবার এক একটা জিনিস রাখছিলাম, কি রাখবো ভাবছিলাম, পরে ভাবলাম না, এটার জন্য কিছু একটা বানাতেই হবে, আপাতত এটা এভাবেই থাকুক। তো পেইন্টটা দেখতে অনেক ভালো লাগছে। আমি আমার ল্যাম্পের পাশে এখানে রেখে দিলাম। এখানে একটা যদি আমি ফ্লাওয়ার বা অন্য কিছু রাখি, আমার মনে হচ্ছে গ্রিন কালারের ট্রি এই টাইপের রাখলে খুব মানাবে। তো এরকম কিছু একটা বানাতে হবে। এটা আমি আমার ড্রয়িং রুম থেকে এনে দেখছিলাম যে কেমন লাগে। তো এরপরে হচ্ছে আমার রুমের জন্য এরকম ছোট ছোট হোমিওপ্যাথির বোতল দিয়ে, গ্লিটার দিয়ে আর হচ্ছে কিছু মিরর দিয়ে এগুলো করেছি, এটাকে ঝুলিয়ে দিলাম। এই ছিল আমার আজকের কাজ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।